ইসলামী অর্থনীতির একটি মৌলিক কর্মপন্থা হচ্ছে জাকাত। একটু আগেই আমরা আলোচনা করেছিলাম বাংলাদেশ থেকে হাসিনা রেজিমের পনেরো বছরে কেবলমাত্র পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে দুশো চল্লিশ বিলিয়ন ডলার। আসুন দেখা যাক যদি এর জাকাত আদায় হতো তাহলে তা কত হতো। প্রায় পাঁচ দশমিক শূন্য চার বিলিয়ন ডলার, যা টাকায় প্রায় একষট্টি হাজার দুশো চুয়ান্ন কোটি উনত্রিশ লক্ষ আঠাশ হাজার পাঁচশো ষাট টাকা। বলুন তো এই টাকা কে পেত? সমাজের নিম্ন শ্রেণী, দরিদ্র, অসহায় মানুষ যারা জাকাতের হকদার। বলুন তো তাহলে পনেরো বছরে আমাদের সমাজের অবস্থা কেমন হতো? এই জন্যই তো আমরা ইসলামের সোনালী ইতিহাসে দেখতে পাই এমনও সময় এসেছিল যখন জাকাত দেওয়ার মতো আর কাউকে পাওয়া যায়নি। জাকাতের অর্থ আবার রাষ্ট্রের কোষাগারে ফেরত গেছে। আর এই তো কেবল বিদেশে পাচার হওয়া অর্থের ফলাফল, বাকি আরও সমস্ত দুর্নীতি আমাদের আলোচনার বাইরে রয়ে গেছে। আবার সমাধানের মডেল থেকে আমরা কেবল জাকাতের সুফল নিয়ে বলছি। সুদমুক্ত অর্থনীতি, সাদাকা, কর্জে হাসানা, নৈতিক শুদ্ধতা, আমানতের হেফাজত, তাকওয়া ভিত্তিক বাণিজ্য যেখানে কোনো সিন্ডিকেট নেই, এমন আরও অনেকগুলো বিষয় তো বাদই রইল। প্রিয় দর্শক, এবার নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আপনারাই ভাবুন, সমস্যা সমাধানের সম্ভাবনা বিবেচনায় আপনি হলে কোন অর্থনৈতিক মডেল বেছে নিতেন? আমাদের কমেন্ট করে জানাতে পারেন।